ভারত জুড়ে যুদ্ধের আবহ, প্রতিশোধের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে মনের শান্তি। আমাদের সেনা উপযুক্ত শাস্তি দিয়েছে পড়শি দেশকে, কড়া বার্তা দিয়েছে বিশ্বকে। ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলাকে ভারত এবার যুদ্ধ হিসেবে দেখবে। এ আবহে মানব কল্যাণে ভিন্ন রূপে গঙ্গা মিশন। হুগলির ত্রিবেণীতে শ্রী রামানুজ সীতারাম মঠের নাট মন্দির সংস্কার প্রকল্পের শুভ সূচনায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ রুদ্র এবং গঙ্গা মিশনের জাতীয় সম্পাদক প্রহ্লাদ রায় গোয়েঙ্কা।
আজকে আমি খুব আহ্লাদিত আছি। প্রায় দু সাল থেকে স্যারকে পরেশান করে করে আজকে গঙ্গা মিশনের প্রোগ্রামে পেয়েছি।
এই দুয়ের উপস্থিতিতে পরিবেশ সংক্রান্ত বিষয় যে উঠে আসবে তা স্বাভাবিক। পরিবেশ সচেতনতা বিষয়ক আলোচনা সভায় সমস্ত বক্তা নিজেদের সুচিন্তিত মতামত রাখলেন। যোগা শিবিরের সূচনার পাশাপাশি বিশুদ্ধ পানীয় জলের মেশিন প্রদাহ এবং গাছের চারা বিতরণ করা হলো গঙ্গা মিশনের তরফে। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, বিশিষ্ট সমাজসেবী ইন্দ্রজিৎ দত্ত সহ বিশিষ্টজনেরা। এরই পাশে এদিন চুঁচুড়া আরোগ্য গুরুকুঞ্জের আবাসিকদের সঙ্গে দেখা করেন কল্যাণ রুদ্র এবং সস্ত্রীক প্রহ্লাদ রায় গোয়েঙ্কা।
আমি ডাক্তার কল্যাণ রুদ্র, মাতৃজীবী আছে, আপনারা সবাইকে মাতৃশক্তিকে আমার নমস্কার জানাই। আজকে আমি বেশি কিছু বলবো না, আমি খুব আহ্লাদিত আছি। আমার গুরু ডাক্তার কল্যাণ রুদ্র এখানে বসে আছে, ইনি এক গঙ্গা পথে চালাতে আমাকে আঙুল ধরে চালাতে শিখিয়েছে। দু হাজার দশ সালে যখন আমি গঙ্গাতে ইনভলভ হলাম, উনি আমাকে একটা কথা বললে এখন মনে আছে, উনি সেটা আমি পলিউশন কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান ছিলেন, কি প্রহ্লাদ আমার কাছে কিছু জ্ঞান আছে, তোমার কাছে কিছু টাকা আছে, চলো গঙ্গার জন্য কিছু করো। আজকে তুমি যে এগারো লাখ গাছ লাগিয়ে দিলাম, দশ লাখ মাছ ছেড়ে দিলাম, এত বড় যে জিনিস গঙ্গা মিশনে যে বাতাবরণ আছে, মানুষকে জাগ্রত করেছি, এনার আঙুল পরে এনার নাম এনারই দেওয়া আছে। স্যার ছিল, জাস্টিস শ্যামল সেন ছিল, রতন শাহ ছিল, তিনজন মিলে ডিসাইড করেছে গঙ্গা মিশন নাম।
মানবতার বাণী ছড়িয়ে পড়ল আকাশে বাতাসে।